আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর একটি নতুন গাড়ি ভিডিও নিয়ে আসলাম, Kia Rio। গাড়িটি দেখতে পারতেছেন, গাড়িটি 2019 model, গাড়িটি বিক্রি করা হবে। কোনো বাংলাদেশি ভাই যদি গাড়িটি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। বিশেষ করে যারা তলবের কাজ করেন, ছোটো গাড়ি, একবারই তেল একবারই কম খায়। ইঞ্জিন হলো 1400 সিসি, সেম সেম এক্সেনের ইঞ্জিন। Kia Rio 2019 model, গাড়িটার দাম হলো 24,000। কোনো বাংলাদেশি ভাই যদি গাড়িটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। আমাদের লোকেশন হলো রিয়াদ সিফা মারদ। গাড়িটার কন্ডিশনটা দেখেন, একবারই ফ্রেশ। গাড়িতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয় না, হালকা পাতলা টাচ আপ আছে ব্যাস। গাড়ির ভিতরে কন্ডিশনটা দেখাই, অল অটোমেটিক, সব কিছু ঠিক আছে। ভিতরে সিট কভার, নতুন সিট কভার টভার লাগানো আছে, কোনো কিছু কাজ করানো লাগবে না ইনশাল্লাহ। সাথে সাথে ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়িটি পাস ইস্তেমারা অল ওকে। গাড়িটি বর্তমানে একটা সৌদির নামে আছে, আমরা সৌদির কাছ থেকে নিয়েছি। তো কোনো বাংলাদেশি ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে, ইনশাল্লাহ সাথে সাথে ট্রান্সফার করে দেওয়া যাবে। আর ইনশাল্লাহ আসলে কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।